وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفون।
যে সম্পদ দান করেছেন, সম্পদ দেওয়ার মালিককে, আবার সম্পদগুলো ধ্বংস করে দেওয়ার মালিককে।
যে সম্পদ দান করেছেন, সম্পদ দেওয়ার মালিককে, আবার সম্পদগুলো ধ্বংস করে দেওয়ার মালিককে।
আল্লাহ পাক আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদে কিছু হক রয়েছে, অধিকার রয়েছে।
আল্লাহ পাক আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদে কিছু হক রয়েছে, অধিকার রয়েছে।
আর এই সম্পদগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
আর এই সম্পদগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
এই সম্পদগুলো কখন নিয়ামত হয়?
এই সম্পদগুলো কখন নিয়ামত হয়?
যখন আমরা সম্পদের হকগুলো সঠিকভাবে আদায় করি।
যখন আমরা সম্পদের হকগুলো সঠিকভাবে আদায় করি।
সম্পদের হক কি, অধিকার কি?
সম্পদের হক কি, অধিকার কি?
সম্পদের এক নম্বর হক হল আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত জায়গায় খরচ করার কথা বলেছেন, ওই সমস্ত জায়গায় সম্পদগুলোকে খরচ করা।
সম্পদের এক নম্বর হক হল আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত জায়গায় খরচ করার কথা বলেছেন, ওই সমস্ত জায়গায় সম্পদগুলোকে খরচ করা।
কোথাও খরচ করা ফরজ, কোথাও সম্পদ খরচ করা ওয়াজিব।
খরচ করা ফরজ, কোথাও সম্পদ খরচ করা ওয়াজিব।
যেমন আপনার উপরে যাকাত যখন ফরজ হয়ে যায়, তখন সম্পদগুলো ব্যয় করা ফরজ হয়ে যায়।
যেমন আপনার উপরে যাকাত যখন ফরজ হয়ে যায়, তখন সম্পদগুলো ব্যয় করা ফরজ হয়ে যায়।
যখন আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর্থিকভাবে উন্নতি দান করেন, তখন ফেতরা, কোরবানি, হজ এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবশ্যক করে দেন।
যখন আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর্থিকভাবে উন্নতি দান করেন, তখন ফিতরা, কুরবানি, হজ এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবশ্যক করে দেন।
কখন আমরা কাফফারা দিই আমাদের সম্পদ থেকে, আবার কখন আমাদের সম্পদ থেকে আমাদের মা বাবার হকগুলো আমরা আদায় করি, আমাদের ছেলে মেয়ের হকগুলো আমরা আদায় করে থাকি, আমাদের স্ত্রীর হকগুলো আমরা আদায় করে থাকি।
কখন আমরা কাফফারা দিই আমাদের সম্পদ থেকে, আবার কখন আমাদের সম্পদ থেকে আমাদের মা বাবার হকগুলো আমরা আদায় করি, আমাদের ছেলে মেয়ের হকগুলো আমরা আদায় করে থাকি, আমাদের স্ত্রীর হকগুলো আমরা আদায় করে থাকি।
এগুলো হলো এক পর্যায়ের হক।
এগুলো হলো এক পর্যায়ের হক।
দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক আমাদেরকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় ব্যয় করা।
দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাক আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, সেই সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় ব্যয় করা।
ব্যয় করার ক্ষেত্রে আগে ছিল ফরজ, দ্বিতীয় নম্বর হলো নফল।
ব্যয় করার ক্ষেত্রে আগে ছিল ফরজ, দ্বিতীয় নম্বর হলো নফল।
যেমন মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা নির্মাণ করা, আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়া, সামাজিকভাবে সমাজের কাজের জন্য উন্নতির জন্য খরচ করা, এগুলো হলো নফল।
যেমন মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা নির্মাণ করা, আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়া, সামাজিকভাবে সমাজের কাজের জন্য উন্নতির জন্য খরচ করা, এগুলো হলো নফল।
তিন নম্বর হলো নিজের জন্য খরচ করা, নিজে বেঁচে থাকার জন্য খরচ করা, নিজের যা কিছুর প্রয়োজন সাধ্যমতো খরচ করা।
তিন নম্বর হলো নিজের জন্য খরচ করা, নিজে বেঁচে থাকার জন্য খরচ করা, নিজের যা কিছুর প্রয়োজন সাধ্যমতো খরচ করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 31 নম্বর আয়াতে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 31 নম্বর আয়াতে বলেন,
ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা খাও, পানাহার করো, ওয়ালা তুসরিফু, অপচয় করিও না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা খাও, পানাহার করো, ওয়ালা তুসরিফু, অপচয় করিও না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীদেরকে পছন্দ করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীদেরকে পছন্দ করেন না।
তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাবার পানীয় যেগুলো আমাদের সাধ্য আছে আল্লাহ পাক খাওয়ার জন্য, পানাহার করার জন্য বলেছেন।
তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাবার পানীয় যেগুলো আমাদের সাধ্য আছে আল্লাহ পাক খাওয়ার জন্য, পানাহার করার জন্য বলেছেন।
অপচয় করতে আল্লাহ পাক নিষেধ করেছেন।
অপচয় করতে আল্লাহ পাক নিষেধ করেছেন।
অনেক সময় দেখা যায় আমরা বিবাহের ক্ষেত্রে অপচয় করে থাকি, ইফতারের ক্ষেত্রে অপচয় করে থাকি, যে কোনো পর্যায়ে হোক অপচয় করাকে আল্লাহ পাক নিষেধ করেছেন।
অনেক সময় দেখা যায় আমরা বিবাহের ক্ষেত্রে অপচয় করে থাকি, ইফতারের ক্ষেত্রে অপচয় করে থাকি, যে কোনো পর্যায়ে হোক অপচয় করাকে আল্লাহ পাক নিষেধ করেছেন।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তারা খরচ করবে।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তারা খরচ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা খরচ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা খরচ করবেন।
তিরমিজি শরীফের 2819 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم إن الله يحب أن يرى أثر نعمته على عبده.
তিরমিজি শরীফের 2819 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم إن الله يحب أن يرى أثر نعمته على عبده.
আল্লাহ পাক রব্বুল আলামিন চান তার বান্দা বান্দিরা যেন আল্লাহ যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের প্রতিফলন চান, অর্থাৎ এই নিয়ামত থেকে যেন তারা খরচ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চান তার বান্দা বান্দিরা যেন আল্লাহ যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের প্রতিফলন চান, অর্থাৎ এই নিয়ামত থেকে যেন তারা খরচ করে।
কৃপণতাও করা যাবে না, যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামত থেকে খরচ করতে হবে নিজের জন্য।
কৃপণতাও করা যাবে না, যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামত থেকে খরচ করতে হবে নিজের জন্য।
তৃতীয় নম্বরে নিজের জন্য খরচ করা।
তৃতীয় নম্বরে নিজের জন্য খরচ করা।
আর খরচের ক্ষেত্রে সদা সর্বদা মধ্যম পন্থা অবলম্বন করা, একেবারে অপচয় করা যাবে না, কৃপণতাও করা যাবে না।
আর খরচের ক্ষেত্রে সদা সর্বদা মধ্যম পন্থা অবলম্বন করা, একেবারে অপচয় করা যাবে না, কৃপণতাও করা যাবে না।
সূরা ফুরকানের 67 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
সূরা ফুরকানের 67 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
যারা আল্লাহ রাস্তায় খরচ করবে, যারা যে অবস্থায় খরচ করবে অপচয় করবে না, আবার কৃপণতাও করবে না, উভয়ের মাঝখানে মধ্যম পন্থা অবলম্বন করবে।
যারা আল্লাহ রাস্তায় খরচ করবে, যারা যে অবস্থায় খরচ করবে অপচয় করবে না, আবার কৃপণতাও করবে না, উভয়ের মাঝখানে মধ্যম পন্থা অবলম্বন করবে।
খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করাই হলো একজন মুমিন মুত্তাকি বান্দাবান্দীদের দায়িত্ব।
খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করাই হলো একজন মুমিন মুত্তাকি বান্দাবান্দির দায়িত্ব।
4 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সম্পদগুলোকে আমাদেরকে দিয়েছেন ওই সম্পদগুলোকে গুনাহের কাজে ব্যয় না করা, গুনাহের কাজে এই সম্পদগুলোকে ব্যয় না করা।
4 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদগুলোকে আমাদেরকে দিয়েছেন ওই সম্পদগুলোকে গুনাহের কাজে ব্যয় না করা, গুনাহের কাজে এই সম্পদগুলোকে ব্যয় না করা।
গুনাহের যত প্রকার রয়েছে কোনো প্রকারের কাজে এই সম্পদগুলোকে ব্যয় করা যাবে না।
গুনাহের যত প্রকার রয়েছে কোনো প্রকারের কাজে এই সম্পদগুলোকে ব্যয় করা যাবে না।
তাহলে এই চারটি হক আমাদের আদায় করতে হবে।
তাহলে এই চারটি হক আমাদের আদায় করতে হবে।
ফরজ ক্ষেত্রে আমাদের খরচ করতে হবে, অনেক সময় নফল ক্ষেত্রে খরচ করতে হয়।
ফরজ ক্ষেত্রে আমাদের খরচ করতে হবে, অনেক সময় নফল ক্ষেত্রে খরচ করতে হয়, নিজের জন্য খরচ করব, গুনাহের কাজে ব্যয় করব না।
নিজের জন্য খরচ করব, গুনাহের কাজে ব্যয় করব না। এই চারটি হক আমাদের সম্পদের ক্ষেত্রে আমাদের রয়েছে।
এই চারটি হক আমাদের সম্পদের ক্ষেত্রে আমাদের রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি হক সম্পর্কে সূরা কাসাসের 77 নম্বর আয়াতে বলেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি হক সম্পর্কে সূরা কাসাসের 77 নম্বর আয়াতে বলেন, ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহু দারাল আখিরাহ ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সম্পদগুলো আমাদেরকে দিয়েছেন এই সম্পদগুলোকে খরচ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদগুলো আমাদেরকে দিয়েছেন এই সম্পদগুলোকে খরচ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে পরকালের জন্য খরচ করার কথা বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে পরকালের জন্য খরচ করার কথা বলেছেন, ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া, আর দুনিয়াতে তোমার অংশকে ভুলে যেও না।
ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া, আর দুনিয়াতে তোমার অংশকে ভুলে যেও না। তার মানে হল দুনিয়ার আমার যতটুকু প্রয়োজন খরচ করব।
তার মানে হল দুনিয়ার আমার যতটুকু প্রয়োজন খরচ করব।
ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি যেমন ইহসান করেছেন তোমরাও তেমন ইহসান করো।
ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি যেমন ইহসান করেছেন তোমরাও তেমন ইহসান করো।
অর্থাৎ আল্লাহ ইহসান করে আমাদেরকে সম্পদ দিয়েছেন, আমরাও যে জায়গায় সম্পদগুলো খরচ করার কথা আল্লাহ বলেছেন ওই সমস্ত জায়গায় আমরা সম্পদ খরচ করব।
অর্থাৎ আল্লাহ ইহসান করে আমাদেরকে সম্পদ দিয়েছেন, আমরাও যে জায়গায় সম্পদগুলো খরচ করার কথা আল্লাহ বলেছেন ওই সমস্ত জায়গায় আমরা সম্পদ খরচ করব।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি, জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি, জমিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাসাদ সৃষ্টিকারীদেরকে, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাসাদ সৃষ্টিকারীদেরকে, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না।
জমিনের ভিতরে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, অরাজকতা যারা সৃষ্টি করে, একটা জিনিস ভালোভাবে চলতেছে, হঠাৎ করে এমন একটা কথা বলে দিল, পুরা সমাজের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল।
জমিনের ভিতরে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, অরাজকতা যারা সৃষ্টি করে, একটা জিনিস ভালোভাবে চলতেছে, হঠাৎ করে এমন একটা কথা বলে দিল, পুরা সমাজের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল।
সুতরাং যারা সমাজের ভিতর এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এমন বিশৃঙ্খলাকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না।
সুতরাং যারা সমাজের ভিতর এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এমন বিশৃঙ্খলাকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না।
সুতরাং আমার দ্বারাতে যেন সমাজের ভিতরে কোনো কাজ বিশৃঙ্খলা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
সুতরাং আমার দ্বারাতে যেন সমাজের ভিতরে কোনো কাজ বিশৃঙ্খলা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এটা কোরআনের আয়াত, আল্লাহ নিষেধ করেছেন।
এটা কোরআনের আয়াত, আল্লাহ নিষেধ করেছেন।
কোরআনে যে জিনিসগুলোকে আল্লাহ নিষেধ করেছেন ডাইরেক্টলি এই নিষেধগুলোকে মানা আমাদের জন্য ফরজ।
কোরআনে যে জিনিসগুলোকে আল্লাহ নিষেধ করেছেন ডাইরেক্টলি এই নিষেধগুলোকে মানা আমাদের জন্য যেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন সেগুলোকে আল্লাহ কোরআনে বলেছেন।
যেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন সেগুলোকে আল্লাহ কোরআনে বলেছেন। সুতরাং জমিনের ভিতরে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের দ্বারাতে সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
সুতরাং জমিনের ভিতরে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের দ্বারাতে সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
হঠাৎ করে এমন একটা কথা সমাজের ভিতরে প্রচার করে দিলাম, যেই আমার কথা প্রচার করার দ্বারাতে মানুষের ভিতরে একটা দ্বিধা সংশয় সৃষ্টি হলো, এর দ্বারাতে আমি গুনাহগার হলাম, এর দ্বারাতে আমার আল্লাহর কাছে জবাবদিহির কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে।
হঠাৎ করে এমন একটা কথা সমাজের ভিতরে প্রচার করে দিলাম, যে আমার কথা প্রচার করার দ্বারাতে মানুষের ভিতরে একটা দ্বিধা সংশয় সৃষ্টি হলো, এর দ্বারাতে আমি গুনাহগার হলাম, এর দ্বারাতে আমার আল্লাহর কাছে জবাবদিহির কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে।
সুতরাং ফাসাদমূলক কোনো কাজ যেন আমাদের দ্বারাতে না হয়, সেই চিন্তা আমাদেরকে করতে হবে।
সুতরাং ফাসাদমূলক কোনো কাজ যেন আমাদের দ্বারাতে না হয় সেই চিন্তা আমাদেরকে করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিস আমাদেরকে দিয়েছেন কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিস আমাদেরকে দিয়েছেন কেন?
এগুলোকে দাওয়াতের মাধ্যমে প্রচার প্রসার করার মাধ্যমে মানুষদের কর্ণকুহরে পৌঁছে দেওয়া।
এগুলোকে দাওয়াতের মাধ্যমে প্রচার প্রসার করার মাধ্যমে মানুষদের কর্ণকুহরে পৌঁছে দেওয়া।
হাদিস শরীফের ভিতরে এসেছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যতটুকুন অর্জন করেছ, শিখেছ, এগুলো একটা আয়াতও যদি হয় তাহলে মানুষের কাছে পৌঁছে দাও।
হাদিস শরীফের ভিতরে এসেছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যতটুকু অর্জন করেছো, শিখেছো, এগুলো একটা আয়াতও যদি হয় তাহলে মানুষের কাছে পৌঁছে দাও।
বর্তমান হলো মিডিয়ার যুগ, সারা বিশ্বের মানুষেরা কত দিক থেকে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র করতেছে।
বর্তমান হলো মিডিয়ার যুগ, সারা বিশ্বের মানুষেরা কত দিক থেকে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র করতেছে।
আপনি তো ঘরের ভিতরে বসে আছেন, কোনো খোঁজখবর আপনার নাই।
আপনি তো ঘরের ভিতরে বসে আছেন, কোনো খোঁজখবর আপনার নাই, কারণ এগুলো নায়েবে নবীদের দায়িত্ব, ওলামায়ে কেরামদের দায়িত্ব।
কারণ এগুলো নায়েবে নবীদের দায়িত্ব, ওলামায়ে কেরামদের দায়িত্ব। যখন এই ইসলামের বিরুদ্ধে অপশক্তিগুলো ইসলামকে সমাজ থেকে বিলীন করে দেওয়ার জন্য চেষ্টা করবে, মানুষের অন্তঃকহর থেকে ইমানকে বিলীন করে দেওয়ার জন্য চেষ্টা করবে, তখনই হক্কানি ওলামায়ে কেরাম মানুষদের ইমানকে বাঁচানোর জন্য, মানুষের ইমানকে হেফাজত করার জন্য যা কিছুর প্রয়োজন, যে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, সেই পদক্ষেপ তখনই তারা বাস্তবসম্মত অনুযায়ী তারা গ্রহণ করবে।
যখন এই ইসলামের বিরুদ্ধে অপশক্তিগুলো ইসলামকে সমাজ থেকে বিলীন করে দেওয়ার জন্য চেষ্টা করবে, মানুষের অন্তঃকহর থেকে ইমানকে বিলীন করে দেওয়ার জন্য চেষ্টা করবে, তখনই হক্কানি ওলামায়ে কেরাম মানুষদের ইমানকে বাঁচানোর জন্য, মানুষের ইমানকে হেফাজত করার জন্য যা কিছুর প্রয়োজন, যে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, সেই পদক্ষেপ তখনই তারা বাস্তবসম্মত অনুযায়ী তারা গ্রহণ করবে।
এই ক্ষেত্রে এর দ্বারা ইসলামের প্রচার প্রসার করা সম্ভব।
এই ক্ষেত্রে এর দ্বারা ইসলামের প্রচার প্রসার করা সম্ভব।
বর্তমান আপনারা দেখবেন মিডিয়ার মাধ্যমে কোরআনের অপব্যাখ্যা করা হচ্ছে, হাদিসের অপব্যাখ্যা করা হচ্ছে।
বর্তমান আপনারা দেখবেন মিডিয়ার মাধ্যমে কোরআনের অপব্যাখ্যা করা হচ্ছে, হাদিসের অপব্যাখ্যা করা হচ্ছে।
সুতরাং হক্কানি ওলামায়ে কেরাম যদি মিডিয়ার মাধ্যমে কোরআন এবং হাদিসের আসল কথাগুলো প্রকাশ না করে, প্রচার না করে, তাহলে আপনিই তো বিভ্রান্ত হবেন।
সুতরাং হক্কানি ওলামায়ে কেরাম যদি মিডিয়ার মাধ্যমে কোরআন এবং হাদিসের আসল কথাগুলো প্রকাশ না করে, প্রচার না করে, তাহলে আপনিই তো বিভ্রান্ত হবেন।
আপনি বলবেন একজন এই কথা, আরেকজন ওই কথা, আর আপনি সঠিক কথাটা কোত্থেকে পাবেন যদি হক্কানি ওলামায়ে কেরাম যদি আপনার কাছে এগুলো প্রকাশ না করে?
আপনি বলবেন একজন এই কথা, আরেকজন ওই কথা, আর আপনি সঠিক কথাটা কোত্থেকে পাবেন যদি হক্কানি ওলামায়ে কেরাম যদি আপনার কাছে প্রকাশ না করে?
আজকে দেখা যায় আপনারা এখানে 200, 300, 500 জন লোক এখানে আলোচনাগুলো শুনছেন, আর মিডিয়ার মাধ্যমে তখন সারা বিশ্বের মানুষগুলো এই হাদিসের কোরআনের কথাগুলো শুনছে, এর দ্বারাতে ফায়দা হাসিল করছে, শরীয়তের সঠিক কথাগুলো তারা জানছে, তারা মানছে।
আজকে দেখা যায় আপনারা এখানে 200, 300, 500 জন লোক এখানে আলোচনাগুলো শুনছেন, আর মিডিয়ার মাধ্যমে তখন সারা বিশ্বের মানুষগুলো এই হাদিসের কোরআনের কথাগুলো শুনছে, এর দ্বারাতে ফায়দা হাসিল করছে, শরীয়তের সঠিক কথাগুলো তারা জানছে, তারা মানছে।
সুতরাং মিডিয়ার গুরুত্ব বর্তমানে অপরসীম।
সুতরাং মিডিয়ার গুরুত্ব বর্তমানে অপরসীম।
বর্তমান মিডিয়ার গুরুত্ব কি?
বর্তমান মিডিয়ার গুরুত্ব কি?
অপরসীম।
অপরসীম।
সারা বিশ্বে এখন এই মিডিয়ার গুরুত্ব দিয়েছে কেন?
সারা বিশ্বে এখন এই মিডিয়ার গুরুত্ব দিয়েছে কেন?
মানুষেরা যখন মিডিয়ার মাধ্যমে ইসলামের ক্ষতি করতেছে, এখন ইসলামের সঠিক কথাগুলো হক্কানি ওলামায়ে কেরাম মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন।
মানুষেরা যখন মিডিয়ার মাধ্যমে ইসলামের ক্ষতি করতেছে, এখন ইসলামের সঠিক কথাগুলো হক্কানি ওলামায়ে কেরাম মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন।
মানুষেরা সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রাণকেন্দ্র থেকে, যে কোনো বাসা থেকে, বাড়ি থেকে তারা ঘরে বসেই শুনতে পারবে ইসলামের আসল ব্যাখ্যাগুলো, কোরআনের আসল ব্যাখ্যাগুলো।
মানুষেরা সারা বিশ্বের যে কোনো প্রান্ত যে কোনো প্রাণকেন্দ্র থেকে, যে কোনো বাসা থেকে, বাড়ি থেকে তারা ঘরে বসেই শুনতে পারবে ইসলামের আসল ব্যাখ্যাগুলো, কোরআনের আসল ব্যাখ্যাগুলো।
যদি মিডিয়ার মাধ্যমে মিডিয়াকে গ্রহণ না করে তাহলে এগুলো সম্ভব ছিল না।
যদি মিডিয়ার মাধ্যমে মিডিয়াকে গ্রহণ না করে তাহলে এগুলো সম্ভব ছিল না।
একসময় হক্কানি ওলামায়ে কেরাম এগুলোর মিডিয়ার ধার ধারে ছিল না।
একসময় হক্কানি ওলামায়ে কেরাম এগুলো মিডিয়ার ধার ধারে ছিল না।
যখন দেখলো ইসলামের ক্ষতি সাধন তারা বেশি করতেছে, তখন ওলামায়ে কেরাম এই মিডিয়ার অনুমতি দিয়েছেন।
যখন দেখলো ইসলামের ক্ষতি সাধন তারা বেশি করতেছে, তখন ওলামায়ে কেরাম এই মিডিয়ার অনুমতি দিয়েছেন।
আজকে দেখেন মিডিয়ার মধ্যে কার বয়ান না পাবেন।
আজকে দেখেন মিডিয়ার মধ্যে কার বয়ান না পাবেন।
বর্তমান মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা যে হজের কার্যক্রমগুলো হয় সবগুলো মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হচ্ছে।
বর্তমান মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা যে হজের কার্যক্রমগুলো হয় সবগুলো মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হচ্ছে।
প্রতিদিনের তারাবির সালাত, কোরআন তেলাওয়াত, প্রতিদিনের বয়ান এগুলো মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হচ্ছে।
প্রতিদিনের তারাবির সালাত, কোরআন তেলাওয়াত, প্রতিদিনের বয়ান এগুলো মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হচ্ছে।
বাইতুল মোকাররম মসজিদ আমাদের বাংলাদেশের প্রাণকেন্দ্র।
বাইতুল মুকাররম মসজিদ আমাদের বাংলাদেশের প্রাণকেন্দ্র।
বয়ানগুলো তাদের 24 ঘন্টা যে কার্যক্রমগুলো হয়, যখন যেটা হয় সারা বিশ্বের মানুষেরা দেখতেছে, শুনতেছে।
বয়ানগুলো তাদের 24 ঘন্টা যে কার্যক্রমগুলো হয়, যখন যেটা হয় সারা বিশ্বের মানুষেরা দেখতেছে, শুনতেছে।
এর দ্বারা জাতি কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
এর দ্বারা জাতি কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
জোরে বলেন, ভালো হইতেছে না খারাপ হইতেছে?
ভালো হইতেছে না খারাপ হইতেছে?
এই যে মিডিয়ার মাধ্যমে ঘরে বসে বসে আপনারা জানতেছেন, এগুলো জানার দ্বারা থেকে আপনাদের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
এই যে মিডিয়ার মাধ্যমে ঘরে বসে বসে আপনারা জানতেছেন, এগুলো জানার দ্বারা থেকে আপনাদের হচ্ছে না খারাপ হচ্ছে?
সুতরাং অন্তরের ভিতরে যখন কোনো জিনিস আমাদের জাগ্রত হবে যে এই জিনিসটা কি সঠিক নাকি বেঠিক, তখন যারা জানে তাদের কাছ থেকে জেনে নেব।
সুতরাং অন্তরের ভিতরে যখন কোনো জিনিস আমাদের জাগ্রত হবে যে এই জিনিসটা কি সঠিক নাকি বেঠিক, তখন যারা জানে তাদের কাছ থেকে জেনে নেব।
এটা হলো যারা ভালো মানুষ তাদের লক্ষণ।
এটা হলো যারা ভালো মানুষ তাদের লক্ষণ, যারা ইমানদার, যারা মুত্তাকি, তারা যখনই কোনো বিষয় আমার অন্তরের ভিতরে খটকা জাগবে, যারা জানেন তাদের কাছ থেকে জেনে নেব।
যারা ইমানদার, যারা মুত্তাকি, তারা যখনই কোনো বিষয় আমার অন্তরের ভিতরে খটকা জাগবে, যারা জানেন তাদের কাছ থেকে জেনে নেব। আমি জানলাম না, আমি বাহিরে সমালোচনা করলাম, আমি কিন্তু গুনাহগার হলাম।
আমি জানলাম না, আমি বাহিরে সমালোচনা করলাম, আমি কিন্তু গুনাহগার হলাম।
কারণ আমি যদি রোজা রেখে গুনাহ অর্জন করি, মুনাফিকি করে গুনাহ অর্জন করি, লাভও আপনার, ক্ষতিও আপনার।
কারণ আমি যদি রোজা রেখে গুনাহ অর্জন করি, মুনাফিকি করে গুনাহ অর্জন করি, লাভ আপনার, ক্ষতিও আপনার।
যদি আপনি দেখা যায় বাহিরে প্রচার না করে, বাহিরে কোনো যে কোনো বিষয়ের হোক, রোজার হালতে সমালোচনা না করে যদি আমি সঠিক বিষয়টা জেনে নেই, তাহলে তো আমি গুনাহ থেকে বেঁচে গেলাম, শরীয়তের মূল মাসআলাগুলো আমি জেনে গেলাম।
যদি আপনি দেখা যায় বাহিরে প্রচার না করে, বাহিরে কোনো যে কোনো বিষয়ের হোক, রোজার হালতে সমালোচনা না করে যদি আমি সঠিক বিষয়টা জেনে নেই, তাহলে তো আমি গুনাহ থেকে বেঁচে গেলাম, শরীয়তের মূল মাসআলাগুলো আমি জেনে গেলাম।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদে আমাদের হক রয়েছে, হকগুলো আমরা আদায় করব।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদে আমাদের হক রয়েছে, হকগুলো আমরা আদায় করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারা 261 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারা 261 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
যারা আল্লাহর দেওয়া সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন দেন?
যারা আল্লাহর দেওয়া সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন দেন?
আল্লাহ পাক দৃষ্টান্ত দিচ্ছেন, জমিনের ভিতরে আমি বীজ বপন করলাম, ওই বীজ থেকে চারা হলো, ওই চারা থেকে 100টা শীষ জন্ম নিল, ওখান থেকে দেখা যায় প্রতিটা দানা 100 করে দানা হলো।
আল্লাহ পাক দৃষ্টান্ত দিচ্ছেন, জমিনের ভিতরে আমি বীজ বপন করলাম, ওই বীজ থেকে চারা হলো, ওই চারা থেকে 100টা শীষ জন্ম নিল, ওখান থেকে দেখা যায় প্রতিটা দানা 100 করে দানা হলো।
এই যে একটা চারা থেকে 100 করে প্রতিটা দানার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করলেন।
এই যে একটা চারা থেকে 100 করে প্রতিটা দানার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করলেন।
একটা দানা থেকে কতগুলো সওয়াব হলো, একটা দানা থেকে কতগুলো দানা হলো।
একটা দানা থেকে কতগুলো সওয়াব হলো, একটা দানা থেকে কতগুলো দানা হলো।
ঠিক একটা সবের কাজ আমরা করব, একটা সবের কাজকে আল্লাহ পাক বৃদ্ধি করতে থাকবেন।
ঠিক একটা সবের কাজ আমরা করব, একটা সবের কাজকে আল্লাহ পাক বৃদ্ধি করতে থাকবেন।
আল্লাহ রাস্তায় এক টাকা দান করব, এক টাকাকে আল্লাহ বৃদ্ধি করতে করতে 10 গুণ, 100 গুণ, 700 গুণ, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ বৃদ্ধি করবেন আমরা কল্পনাও করতে পারবো না।
আল্লাহ রাস্তায় এক টাকা দান করব, এক টাকাকে আল্লাহ বৃদ্ধি করতে করতে 10 গুণ, 100 গুণ, 700 গুণ, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ বৃদ্ধি করবেন আমরা কল্পনা করতে পারবো না।
আল্লাহ যেমন বড়, আল্লাহর দানও তেমন বড়।
আল্লাহ যেমন বড়, আল্লাহর দানও তেমন বড়।
সুতরাং আল্লাহ রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদগুলোকে আমরা ব্যয় করব, কারণ কিয়ামতের ময়দানে পরবর্তীতে আমাদেরকে আফসোস করতে হবে।
সুতরাং আল্লাহ রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদগুলোকে আমরা ব্যয় করব, কারণ কিয়ামতের ময়দানে পরবর্তীতে আমাদেরকে আফসোস করতে হবে।
সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ।
সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তোমরা খরচ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তোমরা খরচ করো।
এমন একটা সময় আসার আগে আগে যেই সময়ে ক্রয় বিক্রয় চলে না, যেই সময়ে কোনো বন্ধুত্ব চলবে না, যেই সময়ে কোনো সুপারিশ চলবে না, ওই সময়টা আসার আগে আগে তোমরা তোমাদের সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় খরচ করো।
এমন একটা সময় আসার আগে আগে যেই সময়ে ক্রয় বিক্রয় চলে না, যেই সময়ে কোনো বন্ধুত্ব চলবে না, যেই সময়ে কোনো সুপারিশ চলবে না, ওই সময়টা আসার আগে আগে তোমরা তোমাদের সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় খরচ করো।
সুতরাং আল্লাহ রাস্তায় খরচ করার অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে, যেভাবে নবীর সাহাবীরা গড়ে তুলেছিলেন।
সুতরাং আল্লাহ রাস্তায় খরচ করার অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে, যেভাবে নবীর সাহাবীরা গড়ে তুলেছিলেন।
হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির কাছে একজন ভিক্ষুক আসলেন, এসে বলতে আরম্ভ করলেন, কিছু দেন আমাকে।
হযরত উসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কাছে একজন ভিক্ষুক আসলেন, এসে বলতে আরম্ভ করলেন, কিছু দেন আমাকে।
নবীজি দেখায় দিলেন, উসমানের কাছে যাও।
নবীজি দেখায় দিলেন, উসমানের কাছে যাও।
কারণ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন।
কারণ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন।
ওই ভিক্ষুক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়া কিছু বললেন না।
ওই ভিক্ষুক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়া কিছু বললেন না।
গিয়া দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কাজ করতেছে যে কাজের দ্বারাতে তাকে আর তার কাছে আর সাহায্য চাওয়া যায় না।
গিয়া দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কাজ করতেছে যেই কাজের দ্বারা তার কাছে আর সাহায্য চাওয়া যায় না।
যেমন কিছু আপনার দ্রব্য পিঁপড়ায় নিয়ে গেছে, গাথার ভিতরে গর্তের ভিতরে পিঁপড়ায় নিয়ে গেছে, উনি পিঁপড়ার গর্ত থেকে কিছু আনলেন আর কিছু পিঁপড়ার জন্য রেখে দিলেন।
যেমন কিছু আপনার দ্রব্য পিঁপড়ায় নিয়ে গেছে, গাতার ভিতরে গর্তের ভিতরে পিঁপড়ায় নিয়ে গেছে, উনি পিঁপড়ার গর্ত থেকে কিছু আনলেন আর কিছু পিঁপড়ার জন্য রেখে দিলেন।
ওই ভিক্ষুক চিন্তা করে যেই লোকে পিঁপড়ায় আর কতটুকু খাদ্য নিতে পারে, ওই পিঁপড়ার মুখ থেকে অর্ধেক নিয়ে আসলো, ওই ব্যক্তির কাছে আমি আবার চাইব কি, আর ওই ব্যক্তি আমাকে দিবেই কি?
ওই ভিক্ষুক চিন্তা করে যেই লোকে পিঁপড়ায় আর কতটুকু খাদ্য নিতে পারে, ওই পিঁপড়ার মুখ থেকে অর্ধেক নিয়ে আসলো, ওই ব্যক্তির কাছে আমি আবার চাইব কি, আর ওই ব্যক্তি আমাকে দিবেই কি?
কিছু না বলে চলে আসলেন।
কিছু না বলে চলে আসলেন।
আবার রাসূলের কাছে আসলেন।
আবার রাসূলের কাছে আসলেন।
রাসূল দ্বিতীয় দিন আবার তাকে বললেন, যাও তার কাছে যাও।
রাসূল দ্বিতীয় দিন আবার তাকে বললেন, যাও তার কাছে যাও।
ঘটনা খুলে বললেন।
ঘটনা খুলে বললেন।
নবীজি বললেন, সমস্যা নাই, তুমি তার কাছে যাও।
নবীজি বললেন, সমস্যা নাই, তুমি তার কাছে যাও।
দ্বিতীয় দিন গেলেন।
দ্বিতীয় দিন দ্বিতীয় দিন যাওয়ার পরে গিয়া দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরকে বকাবকি করতেছে।
দ্বিতীয় দিন যাওয়ার পরে গিয়া দেখে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরকে বকাবকি করতেছে। কি বকাবকি?
কি বকাবকি?
যে বাতির যে সলিতাটা এত উঁচু করে দিয়েছে কেন?
যে বাতির যে সলিতাটা এত উঁচু করে দিয়েছে কেন?
কারণ লম্বা করে দেওয়ার কারণে তেলটা বেশি খাচ্ছে, আলো বেশি হচ্ছে, তেল বেশি খাচ্ছে।
কারণ লম্বা করে দেওয়ার কারণে তেলটা বেশি খাচ্ছে, আলো বেশি হচ্ছে, তেল বেশি খাচ্ছে, সুতরাং আরো কম দিলে তো তেল আরো কত, আর একটু কম খরচ হইত।
সুতরাং আরো কম দিলে তো তেল আরো কত, আর একটু কম খরচ হইতো। অর্থাৎ তিনি তো তাকে বলতেছেন অপচয় রোধ করার জন্য, কিন্তু ওই ব্যক্তি মনে করছে যেই ব্যক্তি সাধারণ একটা কুপি বাতি ওটার হিসাব করে সে আমাকে কি দিবে, আবারও চলে আসে।
অর্থাৎ তিনি তো তাকে বলতেছেন অপচয় রোধ করার জন্য, কিন্তু ওই ব্যক্তি মনে করছে যেই ব্যক্তি সাধারণ একটা কুপি বাতি ওটার হিসাব করে সে আমাকে কি দিবে, আবারও চলে আসে।
এবার নবীজির কাছে দ্বিতীয় দিনও বললেন, ওগো নবী, কিভাবে তার কাছে চাইব, তার হলো এই এই অবস্থা।
এবার নবীজির কাছে দ্বিতীয় দিনও বললেন, ওগো নবী, কিভাবে তার কাছে চাইব, তার এই অবস্থা।
তৃতীয় দিন নবীজি আবার তাকে প্রেরণ করলেন, বললেন যে তুমি যাইবা, তুমি গিয়া তার কাছে চাইবা, এরপরে দেখো দেখি নাম।
তৃতীয় দিন নবীজি আবার তাকে প্রেরণ করলেন, বললেন যে তুমি যাইবা, তুমি গিয়া তার কাছে চাইবা, এরপরে দেখো দেখি নাম।
তৃতীয় দিন গেলেন, গিয়া দেখলেন একটা জালের ভিতরে তোলা, একটা জাল দ্বারাতে তোলাকে আটকে রেখেছে, আর বাতাসের মাধ্যমে তোলাগুলো উড়ে যাচ্ছে।
তৃতীয় দিন গিয়া দেখলেন একটা জালের ভিতরে তোলা, একটা জাল দ্বারাতে তোলাকে আটকে রেখেছে, আর বাতাসের মাধ্যমে তোলাগুলো উড়ে যাচ্ছে।
আর হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা তোলাগুলো বাতাস থেকে উপর থেকে নিয়ে আবার জালের ভিতরে ঢুকাচ্ছে।
আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তোলাগুলো বাতাস থেকে উপর থেকে নিয়ে আবার জালের ভিতরে ঢুকাচ্ছে।
ওই ভিক্ষুক মনে মনে ভাবে, যে ব্যক্তি সাধারণ একটা তোলা উড়ে যাচ্ছে সেটাকে পর্যন্ত জালের ভিতরে ঢুকায়, তার কাছে কি চাইব?
ওই ভিক্ষুক মনে মনে ভাবে, যে ব্যক্তি সাধারণ একটা তোলা উড়ে যাচ্ছে সেটা কি পর্যন্ত জালের ভিতরে ঢুকাই, তার কাছে কি চাইব?
কিন্তু মনে মনে ভাবলেন, যেহেতু নবীজি বলেছেন তাহলে এবার চায়া দেখি।
কিন্তু মনে মনে ভাবলেন, যেহেতু নবীজি বলেছেন তাহলে এবার চায়া দেখি।
এবার তার কাছে চাইলেন যে আমাকে বিশ্বনবী আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন।
এবার তার কাছে চাইলেন যে আমাকে বিশ্বনবী আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে বললেন, ঠিক আছে তুমি অপেক্ষা করো, কারণ নবীজি যেহেতু তোমাকে পাঠিয়েছেন, তুমি হতভাগা, তুমি দরিদ্র, তুমি পাওয়ার যোগ্য, একটু অপেক্ষা করো।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে বললেন, ঠিক আছে তুমি অপেক্ষা করো, কারণ নবীজি যেহেতু তোমাকে পাঠিয়েছেন, তুমি হতভাগা, তুমি দরিদ্র, তুমি পাওয়ার যোগ্য, একটু অপেক্ষা করো, ওই যে দেখা যায় আমার কাফেলা আসতেছে, আমার ব্যবসায়ী কাফেলা আসতেছে, সেখান থেকে যে উটটা তোমার কাছে সবচেয়ে ভালো লাগবে আর যেই উটের ভিতরে সবচেয়ে বেশি মাল বোঝাই করা, সেই উটটা তুমি নিয়ে নিবা, তোমাকে আমি সুবহানাল্লাহ বলে।
ওই যে দেখা যায় আমার কাফেলা আসতেছে, আমার ব্যবসায়ী কাফেলা আসতেছে, সেখান থেকে যেই উটটা তোমার কাছে সবচেয়ে ভালো লাগবে আর যেই উটের ভিতরে সবচেয়ে বেশি মাল বোঝাই করা, সেই উটটা তুমি নিয়ে নিবা, তোমাকে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। সে আশ্চর্যান্বিত হয়ে গেছে, কি আমার সাথে কি ফাইজলামি করতেছে নাকি, ধোঁকা দিতেছে আমার সাথে, টাট বা মস্কারি করতেছে নাকি, বিদ্রুপ আমার সাথে করতেছে নাকি?
সে আশ্চর্যান্বিত হয়ে গেছে, কি আমার সাথে কি ফাইজলামি করতেছে নাকি, ধোঁকা দিতেছে আমাকে, বা মশকারি করতেছে নাকি, বিদ্রুপ আমার সাথে করতেছে নাকি?
যেই লোকে সাধারণ একটা কুপিপাতি, সাধারণ তুলা, সাধারণ পিঁপড়ার মুখ থেকে খাবার নিয়ে আসে, ওই ব্যক্তি আমাকে এত দান করবে?
যেই লোকে সাধারণ একটা কুপিপাতি, সাধারণ তুলা, সাধারণ পিঁপড়ার মুখ থেকে খাবার নিয়ে আসে, ওই ব্যক্তি আমাকে এত দান করবে?
দেখি দূর থেকে একটা কাফেলা দেখা যায়, আস্তে আস্তে করে সামনের দিকে আসতেছে।
দেখি দূর থেকে একটা কাফেলা দেখা যায়, আস্তে আস্তে করে সামনের দিকে আসতেছে।
তা কাফেলার প্রথম যে উটটা সবচেয়ে দেখতে সুন্দর, মালও বেশি, ওই প্রথম উটটা কি পছন্দ করছে।
কাফেলার প্রথম যে উটটা সবচেয়ে দেখতে সুন্দর, মালও বেশি, ওই প্রথম উটটা কি পছন্দ করছে।
আর কাফেলার নিয়ম হলো প্রথম উট যেদিকে যায় বাকি পিছনে সবগুলো ওইদিকেই যায়।
আর কাফেলার নিয়ম হলো প্রথম উট যেদিকে যায় বাকি পিছনে সবগুলো ওইদিকেই যায়।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে তোমারটা নিয়ে যাও।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে তোমারটা নিয়ে যাও।
ওই ব্যক্তি যখন ওইটা নিয়ে যায়, দেখে ওইটার পিছনে পিছনে সবগুলো উট রওনা হয়েছে।
ওই ব্যক্তি যখন ওইটা নিয়ে যায়, দেখে ওইটার পিছনে পিছনে সবগুলো রওনা হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
এখন যারা কর্মচারী দায়িত্ব আছে তারা বলতেছে একটা কাজ করি, গন্তব্যস্থানে আগে যাই, এরপরে তোমারটা তোমাকে দিয়ে দিব না।
এখন যারা কর্মচারী দায়িত্ব আছে তারা বলতেছে একটা কাজ করি, গন্তব্যস্থানে আগে যাই, এরপরে তোমারটা তোমাকে দিয়ে দিব না।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কাছে এই সংবাদ যখন দিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আসলে আল্লাহ যেহেতু তার ব্যাপারে ফায়সালা করছেন, তোমরা ভিন্ন ফায়সালা করে কি লাভ?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এই সংবাদ যখন দিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আসলে আল্লাহ যেহেতু তার ব্যাপারে ফায়সালা করছেন, তোমরা ভিন্ন ফায়সালা করে কি লাভ?
যেহেতু এই প্রথম উটটাই সে পছন্দ করছে আর পিছনের সবগুলো তার সাথে যেতে চায়, তাহলে পিছনের সমস্ত উটগুলো সহ তাকে দিয়ে দাও।
যেহেতু এই প্রথম উটটাই সে পছন্দ করছে আর পিছনের সবগুলো তার সাথে যেতে চায়, তাহলে পিছনের সমস্ত উটগুলো সহ তাকে দিয়ে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমন দানবীর ছিলেন, আবার যেন অপচয় না হয় কেমন সতর্ক ছিলেন নবীর সাহাবীরা।
কেমন দানবীর ছিলেন, আবার যেন অপচয় না হয় কেমন সতর্ক ছিলেন নবীর সাহাবীরা।
একদিক থেকে অপচয় রোধ করেছেন, আর একদিক থেকে তারা কেমন দানবীর ছিলেন এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
একদিক থেকে অপচয় রোধ করেছেন, আর একদিক থেকে তারা কেমন দানবীর ছিলেন এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাকাতের বিধান দিয়েছেন, এটা ফরজ।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাকাতের বিধান দিয়েছেন, এটা ফরজ।
যাকাত শব্দের আরবি অর্থ হল আন্নামত বৃদ্ধি পাওয়া, আত্মহারাতু পবিত্রতা লাভ করা।
যাকাত শব্দের আরবি অর্থ হল আন্নামত বৃদ্ধি পাওয়া, আত্মহারাতু পবিত্রতা লাভ করা।
কোনো ব্যক্তি যদি তার সম্পদ থেকে যাকাত দেয়, আল্লাহ পাক তার সম্পদগুলো আরো বৃদ্ধি করতে থাকেন।
কোন ব্যক্তি যদি তার সম্পদ থেকে যাকাত দেয়, আল্লাহ পাক তার সম্পদগুলো আরো বৃদ্ধি করতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি তার সম্পদ থেকে যাকাতগুলোকে ভিন্ন করে দেয়, যাকাত আদায় করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদটাকে পবিত্র করে দেন, নতবা ওই যাকাতের সম্পদের কারণে পুরা সম্পদটাই অপবিত্র হয়ে যায়।
কেউ যদি তার সম্পদ থেকে যাকাতগুলোকে ভিন্ন করে দেয়, যাকাত আদায় করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদটাকে পবিত্র করে দেন, নতুবা ওই যাকাতের সম্পদের কারণে পুরা সম্পদটাই অপবিত্র হয়ে যায়।
যাকাত দিলে যাকাত দাতার, আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি যাকাত আদায় করে, যাকাত দেওয়ার দ্বারাতে ওই দাতার মন আত্মাকে আল্লাহ পাক পবিত্র করে দেন।
যাকাত দিলে যাকাত দাতা। আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি যাকাত আদায় করে, যাকাত দেওয়ার দ্বারাতে ওই দাতার মন আত্মাকে আল্লাহ পাক পবিত্র করে দেন।
এই জন্য আমরা দান করব।
এই জন্য আমরা দান করব।
যাকাতটা হলো আমাদের জন্য ফরজ।
যাকাতটা হলো আমাদের জন্য ফরজ।
সূরা তাওবার 103 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাম তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা।
সূরা তাওবার 103 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাম তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা।
তোমাদের সম্পদ থেকে সাদাকাত দাও, কারণ এগুলোর দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পুত পবিত্র করে দেন।
তোমাদের সম্পদ থেকে সাদাকাত দাও, কারণ এগুলোর দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পুত পবিত্র করে দেন।
এই জন্য কোরআনের প্রায় আয়াতের ভিতরে, প্রায় কোরআনে কারীমের 30টা জায়গাতে যেখানে আল্লাহ পাক সালাতের কথা আলোচনা করেছেন, সেখানে যাকাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন।
এই জন্য কোরআনের প্রায় আয়াতের ভিতরে, প্রায় কোরআনে কারীমের 30টা জায়গাতে যেখানে আল্লাহ পাক সালাতের কথা আলোচনা করেছেন, সেখানে যাকাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন।
এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 30টা জায়গায় যেখানে যাকাতের কথা আল্লাহ আলোচনা করেছেন, 27টি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সালাত যাকাত, সালাত যাকাত, নামাজ এবং যাকাত দুইটা আল্লাহ পাক একসাথে আলোচনা করেছেন।
এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 30টা জায়গায় যেখানে যাকাতের কথা আল্লাহ আলোচনা করেছেন, 27টি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সালাত, যাকাত, সালাত, যাকাত, নামাজ এবং যাকাত দুইটা আল্লাহ পাক একসাথে আলোচনা করেছেন।
একটা স্থানে ভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের কথা আলোচনা করেছেন।
একটা স্থানে ভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের কথা আলোচনা করেছেন।
কোরআনে কারীমের প্রায় 18টা সূরায় যাকাতের ব্যাপারে আলোচনা করা হয়েছে।
কোরআনে কারীমের প্রায় 18টা সূরায় যাকাতের ব্যাপারে আলোচনা করা হয়েছে।
এজন্য এই যাকাতকে আমাদের দিতে হবে, সদকা আমাদের দিতে হবে।
এজন্য এই যাকাতকে আমাদের দিতে হবে, সদকা আমাদের দিতে হবে।
সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দান করেছেন, সামর্থ্য বলতে এখানে কারো কাছে যদি 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা বা এর সমপরিমাণ অর্থ যদি কারো কাছে মজুদ থাকে, বিদ্যমান থাকে, আর এভাবে যদি এক বছর অতিক্রান্ত হয়, এক বছর যদি অতিক্রান্ত হয় তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যায়।
সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দান করেছেন, সামর্থ্য বলতে এখানে কারো কাছে যদি 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা বা এর সমপরিমাণ অর্থ যদি কারো কাছে মজুদ থাকে, বিদ্যমান থাকে, আর এভাবে যদি এক বছর অতিক্রান্ত হয়, এক বছর যদি অতিক্রান্ত হয়, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যায়।
এক বছর অতিক্রান্ত হওয়ার আগেই যদি মাঝখানে তার সম্পদ খরচ হয়ে যায়, তাহলে যাকাত তার উপরে ফরজ হবে না।
এক বছর অতিক্রান্ত হওয়ার আগেই যদি মাঝখানে তার সম্পদ খরচ হয়ে যায়, তাহলে যাকাত তার উপরে ফরজ হবে না।
সুতরাং স্বর্ণ এবং রূপা এই দুইটার মাপ অনুযায়ী আমরা যাকাত দিব, অথবা স্বর্ণ রূপা নাই কিন্তু এর সমপরিমাণ অর্থ আছে আমার কাছে, তাহলে সেই অর্থ অনুপাতে আমরা 2.5% যাকাত দিব।
সুতরাং স্বর্ণ এবং রূপা এই দুইটার মাপ অনুযায়ী আমরা যাকাত দিব, অথবা স্বর্ণ রূপা নাই কিন্তু এর সমপরিমাণ অর্থ আছে আমার কাছে, তাহলে সেই অর্থ অনুপাতে আমরা 2.5% যাকাত দিব।
100 টাকার 2.5 টাকা, 1 লক্ষ টাকা হলে 2500 টাকা, এভাবে আমরা জাকাত প্রদান করব।
100 টাকার 2.5 1 লক্ষ টাকা হলে 2500 টাকা। এভাবে আমরা যাকাত প্রদান করব।
কারণ এই জাকাত যারা না দিবে, এই জাকাত আদায় না করার কারণে আজকে দেখা যায়, গিয়া দেখেন তারা অবৈধভাবে কোটি কোটি টাকা অর্জন করতে চায়, গরিবের হককে বিনষ্ট তারা করেছে।
কারণ এই যাকাত যারা না দিবে, এই যাকাত আদায় না করার কারণে আজকে দেখা যায়, গিয়া দেখেন তারা অবৈধভাবে কোটি কোটি টাকা অর্জন করতে চায়, গরিবের হককে বিনষ্ট তারা করেছে।
আল্লাহ পাক তাদের সম্পদগুলোকে আগুন দিয়ে জ্বালায় পুড়ায় শেষ করে দিচ্ছে।
আল্লাহ পাক তাদের সম্পদগুলোকে আগুন দিয়ে জ্বালায় পুড়ায় শেষ করে দিচ্ছে।
কারণ গিয়া দেখবেন আজকে যারা কোটিপতি আছে তারা যদি জাকাত সঠিকভাবে আদায় করত, সমাজের ভিতরে গরিব আর হত দরিদ্র থাকতো না।
কারণ গিয়া দেখবেন আজকে যারা কোটিপতি আছে তারা যদি যাকাত সঠিকভাবে আদায় করত, সমাজের ভিতরে গরিব আর হত দরিদ্র থাকতো না।
যেহেতু তারা তাদের সম্পদগুলোকে জাকাত না দিয়ে অপবিত্র রাখছে, আল্লাহ পাক আগুন দিয়া জ্বালায়া বারবার মানুষদেরকে বুঝাইতে চাচ্ছেন যে সম্পদগুলোর মালিক তোমরা না, আমি আল্লাহ, আমি তোমাদেরকে এগুলো আমানত দিয়েছি, আমানতগুলো সঠিকভাবে সংরক্ষণ না করলে আমি আল্লাহ আমার দেওয়া সম্পদ আমি আল্লাহ নিয়ে যাব।
যেহেতু তারা তাদের সম্পদগুলোকে যাকাত না দিয়ে অপবিত্র রাখছে, আল্লাহ পাক আগুন দিয়া জ্বালায়া বারবার মানুষদেরকে বুঝাইতে চাচ্ছেন যে সম্পদগুলোর মালিক তোমরা না, আমি আল্লাহ, আমি তোমাদেরকে আমানত দিয়েছি, আমানতগুলো সঠিকভাবে সংরক্ষণ না করলে আমি আল্লাহ আমার দেওয়া সম্পদ আমি আল্লাহ নিয়ে যাব।
আর আল্লাহ পাক এইভাবে মাঝে মাঝে আগুন জ্বালায়া দুর্ঘটনার মাধ্যমে আমাদের সম্পদগুলোকে শেষ করে দিয়ে নিয়ে যান।
আর আল্লাহ পাক এইভাবে মাঝে মাঝে আগুন জ্বালায়া দুর্ঘটনার মাধ্যমে আমাদের সম্পদগুলোকে শেষ করে দিয়ে নিয়ে যান।
এজন্য জাকাত যাদের উপরে ফরজ হয়েছে আমরা জাকাত আদায় করব।
এজন্য যাকাত যাদের উপরে ফরজ হয়েছে আমরা যাকাত আদায় করব।
আরও বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ পরবর্তীতে হবে।
আরো বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ পরবর্তীতে হবে।
আর জাকাত আমরা যাদেরকে আদায় করব, একটু আংশিক আলোচনা আজকে করে দেই।
আর যাকাত আমরা যাদেরকে আদায় করব, আংশিক আলোচনা আজকে করে দেই।
কোরআনে কারিমে সূরা তাওবার 60 নম্বর আয়াতে বলে দিয়েছেন 8টা খাত রয়েছে জাকাতের।
কোরআনে কারীমে সূরা তাওবার 60 নম্বর আয়াতে বলে দিয়েছেন 8টা খাত রয়েছে যাকাতের।
ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম।
إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم হাকীম।
আয়াতের ভিতরে ফকির, মিসকিন এদেরকে যাকাত দিতে হবে।
আয়াতের ভিতরে ফকির, মিসকিন এদেরকে যাকাত দিতে হবে।
যাকাত উসুল যারা আদায় করে তাদেরকে যাকাতের অর্থ থেকে বেতন দেওয়া যাবে যদি ইসলামী শাসন ব্যবস্থা হয়, বা পূর্বে মানুষদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কাফিরদেরকে যাকাত দিত, এগুলো বর্তমান রহিত হয়ে গেছে।
যাকাত উসুল যারা আদায় করে তাদেরকে যাকাতের অর্থ থেকে বেতন দেওয়া যাবে যদি ইসলামী শাসন ব্যবস্থা হয়, বা পূর্বে মানুষদের ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কাফেরদেরকে যাকাত দিত, এগুলো বর্তমান রহিত হয়ে গেছে।
দাস মুক্তির জন্য এটাও বর্তমান রহিত।
দাস মুক্তির জন্য এটাও বর্তমান রহিত।
অনেক ঋণগ্রস্ত, আপনি যাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করতে পারবেন।
অনেক ঋণগ্রস্ত, আপনি যাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করতে পারবেন।
আল্লাহর জন্য, ইসলামের জন্য যারা কাজ করে থাকেন, জিহাদের ময়দানে অংশগ্রহণ করে থাকেন, যাকাতের অর্থ ব্যবস্থা থেকে আপনি তাদেরকে সহযোগিতা করতে পারেন।
আল্লাহর জন্য, ইসলামের জন্য যারা কাজ করে থাকেন, জিহাদের ময়দানে অংশগ্রহণ করে থাকেন, যাকাতের অর্থ ব্যবস্থা থেকে তাদেরকে সহযোগিতা করতে পারেন, বা দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা কাজ করেন, দেখা যায় যারা বন্দী হয়ে আছে, জেলখানায় আছে, আপনার যাকাতের অর্থ ব্যবস্থা থেকে তাদেরকে ব্যবস্থা আপনি করতে পারবেন।
বা দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা কাজ করেন, দেখা যায় যারা বন্দী হয়ে আছে, জেলখানায় আছে, আপনার যাকাতের অর্থ ব্যবস্থা থেকে তাদেরকে মুক্তির ব্যবস্থা আপনি করতে পারবেন। মুসাফির এমন জায়গাতে আপনি গিয়েছেন যেখানে কারো কাছ থেকে টাকা নেওয়ার মতন আপনার সুযোগ নাই, তখন যাকাতের টাকা থেকে তাকে সহযোগিতা করা যাবে।
মুসাফির এমন জায়গাতে আপনি গিয়েছেন যেখানে কারো কাছ থেকে টাকা নেওয়ার মতন আপনার সুযোগ নাই, তখন যাকাতের টাকা থেকে তাকে সহযোগিতা করা যাবে।
এই খাতগুলো ছাড়া ভিন্ন কোনো খাতে জাকাতের টাকা ব্যবহার করা যাবে না।
এই খাতগুলো ছাড়া ভিন্ন কোনো খাতে যাকাতের টাকা ব্যবহার করা যাবে না।
এখন বলতে পারেন তাহলে মাদ্রাসা লিল্লাহ কোত্থেকে আসলো?
এখন বলতে পারেন তাহলে মাদ্রাসা কোত্থেকে আসলো?
এখানে আমরা কেন দেব?
এখানে আমরা কেন দিব?
এখানে প্রথম যে দুইটা ফকির এবং মিসকিন, এই দুইটাই মাদ্রাসার ভিতরে।
এখানে প্রথম যে দুইটা ফকির এবং মিসকিন, এই দুইটাই মাদ্রাসার ভিতরে।
সুতরাং মাদ্রাসায় দিলে দুইটা ফায়দা।
সুতরাং মাদ্রাসায় দিলে দুইটা ফায়দা।
এক নম্বর, আপনার যাকাত আদায় হয়ে গেল।
এক নম্বর, আপনার যাকাত আদায় হয়ে গেল।
দুই নম্বর হলো, এই যাকাত আদায়ের দ্বারাতে ওই তালেবে আলেম যতদিন পর্যন্ত এলেম শিখবে, কিয়ামত পর্যন্ত আপনার কবরে তার সওয়াব পৌঁছতে থাকবে।
দুই নম্বর হলো এই যাকাত আদায়ের দ্বারাতে ওই তালেবে ইলম যতদিন পর্যন্ত ইলম শিখবে, কিয়ামত পর্যন্ত আপনার কবরে তার সওয়াব পৌঁছতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে ডাবল সওয়াব, যাকাত আদায়ও হলো, আবার ইলমে দ্বীনের জন্য ওই হাফেজে কোরআন আলেমের সওয়াবও আপনার কবরে যেতে থাকবে।
তাহলে এখানে ডাবল সওয়াব, যাকাত আদায় হলো, আবার ইলমে দ্বীনের জন্য এই হাফেজ কোরআন আলেমের সওয়াবও আপনার কবরে যেতে থাকবে।
এজন্য যেই সমস্ত এতিমখানা রয়েছে, যে সমস্ত মাদ্রাসা লিল্লা ফান্ড রয়েছে, বোর্ডিং রয়েছে, ওই সমস্ত মাদ্রাসায় আমরা দান করব।
এজন্য যেই সমস্ত এতিমখানা রয়েছে, যে সমস্ত মাদ্রাসা লিল্লাহ ফান্ড রয়েছে, বোর্ডিং রয়েছে, ওই সমস্ত মাদ্রাসায়।